নমস্কার বন্ধুরা, ব্রেকফাস্ট বা ডিনারে রুটি বা পরোটার সাথে অথবা লাঞ্চে ভাত আর ডালের সাথে খাওয়ার জন্য বাঁধাকপির মুখরোচক ও চটপটা একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপি ও আলুর চটপটা স্বাদের এই রেসিপিটি বানাতে প্রথমে একটা প্যানের মধ্যে আমি ঢেলে দিলাম 1.5 কাপ বাঁধাকপি। বাঁধাকপি ধুয়ে নেওয়ার পর আমি ছোট ও এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এই রেসিপি বানানোর জন্য বাঁধাকপি এর থেকে বেশি সরু সরু করে কুচোবেন না, এরকম একটু চৌকো করে কুচোলেই দেখতে ও খেতে ভালো হবে। এর মধ্যে অল্প মটর বা কড়াইশুঁটি আর হাফ চামচ করে নুন ও হলুদ গুঁড়ো এবং একদমই অল্প, অর্থাৎ এরকম ছোট চামচের 3 থেকে 4 চামচ মতো জল মিশিয়ে মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব, যাতে বাঁধাকপির মধ্যে থাকা ময়েশ্চার বা জলীয় ভাবটা একটু শুকিয়ে গিয়ে বাঁধাকপি সামান্য একটু নরম হয়ে আসে। তবে কোনোভাবেই 3 থেকে 4 মিনিটের বেশি সময় ধরে এগুলোকে ফোটাবেন না, তাহলে বাঁধাকপি অতিরিক্ত নরম হয়ে যাওয়ার কারণে রেসিপিটা খেতে অতটা ভালো নাও লাগতে পারে। অর্থাৎ এই পর্যায়ে বাঁধাকপি এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে এর কাঁচা ভাব বা গন্ধ চলে গিয়ে বাঁধাকপির টুকরোগুলোর মধ্যে হালকা একটু ক্রাঞ্চ বা ক্যাঁচক্যাঁচে ভাবও থাকে। এরপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর দুটো এরকম ছোট টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 10 সেকেন্ড মতো সাঁতলে নিয়েই দিয়ে দিলাম 1 চামচ মিহি করে কুচনো রসুন। রসুনের টুকরোগুলোকে 10 থেকে 15 সেকেন্ড একদমই হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ খুব বেশি ভাজবো না, শুধুমাত্র 1 মিনিট মতো একটু হালকা করে ভেজে নিয়েই দিয়ে দিলাম দুটো এরকম ছোট ও চৌকো চৌকো করে কেটে রাখা আলু। এর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে আধ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। প্রায় 5 মিনিট পর দেখে নিলাম আলু প্রায় আধ সিদ্ধ হয়েই এসেছে। এখন দিয়ে দিলাম অল্প, অর্থাৎ আধখানা ছোট সাইজের দানা বাদ দিয়ে কেটে রাখা টমেটো এবং 2 আঙুলের ডগে মেপে ঠিক 2 চিমটে মতো গোলমরিচ গুঁড়ো। এগুলোকে আলুর সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো নরম হয়ে এলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বাঁধাকপি ও মটরশুঁটি। এখন গ্যাস বাড়িয়ে হাইতে রেখে এগুলোকে আলুর সাথে মিশিয়ে 3 থেকে 4 মিনিট, অর্থাৎ এগুলো একটু ঝরঝরে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব।
তারপর আলু ও বাঁধাকপি পুরোপুরি সিদ্ধ হয়ে এলে দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করে এর স্বাদ আরও বাড়ানোর জন্য অল্প একটু চিনি। এতে কিন্তু রেসিপিটা মিষ্টি কোনোভাবেই হবে না। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, অল্প ধনেপাতা কুচি এবং ভাজা চীনাবাদাম। এই রেসিপিতে পোস্ত ও চীনাবাদাম দেওয়াটা পুরোই ঐচ্ছিক। এই দুটো ছাড়াও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। এবার সব উপকরণ মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রাখা অবস্থাতেই আরও 1 মিনিট মতো ভেজে নেব। আর এই পর্যায়ে ভাজার সময় এগুলোকে কড়াতে এইভাবে একটু চাড়িয়ে দিয়ে দিয়ে ভাজতে হবে। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।